নাম জানি কি?
আমরা গাজীপুর কালিয়াকৈরের হাইটেক পার্কে অতিথি পাখির
দেখছেন
যে একটা সমারোহ, অত্যন্ত মনোমুগ্ধকর একটি পরিবেশ। প্রচুর অতিথি পাখি দেখতে পাচ্ছেন আপনারা, হাজারে হাজারে একটা ছোট একটি ডোবা, হাজার হাজার অতিথি পাখি। আপনাদের দেখানোর জন্যই একটু লাইভে আসা। ধন্যবাদ বন্ধু আমিনুলকে এত সুন্দর একটি পরিবেশে পাখি দেখানোর জন্য নিয়ে আসার জন্য।
আবার কিছু গেছে কেমন হয় না?
না, সব নিচে বসছে।